সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে চাঙ্গা রয়েছেন। আমি আজকে 4ই সেপ্টেম্বর বুধবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম হচ্ছে 800% মানিফ্লো বেড়ে, শেয়ারটির 800% মানিফ্লো বেড়ে বিশালভাবে পাবলিকের নজরে। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি আলোচনা করব, এই শেয়ারটি টেকনিক্যাল ইন্ডিকেটরের বিশ্লেষণে 800%, প্রায় 800% মানি ফ্লো বেড়ে গেছে এবং এর মানি ফ্লো ইনক্রিজ এবং শেয়ারটির প্রাইস ইনক্রিজ এবং টেকনিক্যালিভাবে বেশ কিছু ইন্ডিকেটার তাদেরকে এই শেয়ারটিকে স্ট্রং একটা সুপার ট্রেন্ড তৈরি করেছে, সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো আমার আজকে সেটি আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে বলে রাখি যে শেয়ারটি একটি ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারই নয় শুধু, শেয়ারটির ব্যাপকভাবে একটা রেশিওগুলো শেয়ার বাজারের টেকনিক্যাল ফান্ডামেন্টাল এবং যেই বিষয়গুলো স্ট্রং ফান্ডামেন্টাল হিসাবে প্রতীয়মান হয়, এই শেয়ারটি সেই ধরনের প্রতীয়মান রয়েছে। যদিও আমরা শেয়ারটি ইতিপূর্বে ভালো অবস্থান থাকেও শুধুমাত্র রাজনৈতিক বিষয়গুলো রং থাকায় এই শেয়ারটি তেমনভাবে বিগত সময়ে দাম ইনক্রিজ করে নাই, কিন্তু শেয়ারটির যা নেট অ্যাসেট ভ্যালু সে অনুযায়ী শেয়ারটি কিন্তু যা ইপিএস সে অনুযায়ী কিন্তু শেয়ারটি বর্তমান লেভেল থেকে আরও অনেক বেশি হলেও শেয়ারটি তার ফান্ডামেন্টাল রেশিও কিন্তু বহন করবে। তো বন্ধুরা, আমরা দেখেছি এই যখন এই বিষয়গুলো পূর্ববর্তী সরকারের সময় যখন কিনা কোনো বিরোধী রাজনৈতিক কোনো শেয়ার মালিকানায় ছিল বা সংস্পর্শে ছিল, আমরা সেই ধরনের শেয়ারগুলোর কিন্তু দাম তেমনভাবে বাড়তে দেখি নাই বা স্থিমিত ছিল। তো পরবর্তীতে বর্তমানে রাজনৈতিক পট পরিবর্তনের পর আমরা সেই বিষয়টি ওভারকাম করে বর্তমানে আবার এই বর্তমান রাজনৈতিক ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটের সম্ভাবনা সাথে করে আমরা বেশ কিছু শেয়ারকে আমরা উত্থানে যেতে দেখেছি। এরকম বিষয়টি হলো যেমন জামাতে ইসলামী বা বিএনপি পন্থী এ ধরনের মালিকানা আছে যে ধরনের, সেই শেয়ারগুলোর কিন্তু উত্থান আমরা 6 আগস্ট থেকে হতে দেখেছি বেশিরভাগ। তো এইটা আবার তেমনভাবে আমরা আওয়ামী লীগের রাজনৈতিক রং আছে এই ধরনের শেয়ারগুলোর কিন্তু ব্যাপক পতনও আমরা দেখেছি।
বিশেষ করে সালমান এফ রহমানের মালিকানা বা তার সংস্পর্শের শেয়ারগুলোর ব্যাপক পতন আমরা দেখেছি, আপনারা সবাই আমরা জানি। তো আমি আজকে তেমনই একটি শেয়ার নিয়ে আলোচনা করব যে শেয়ারটি স্ট্রং ফান্ডামেন্টাল এবং শুরু থেকেই শেয়ারটি ভালো অবস্থান থাকার পরও শেয়ারটি কিন্তু তার ফান্ডামেন্টাল রেশিও অনুযায়ী শেয়ার প্রাইস আপ করতে পারেন নাই। কিন্তু বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে চেঞ্জ হয়ে সেটি আস্তে আস্তে সেই যে তার যে রেশিও বা ভালো একটা ফান্ডামেন্টাল বিষয়, স্ট্রং ফান্ডামেন্টাল বিষয়গুলো সাথে সামঞ্জস্য হয়ে এখন দাম বাড়ছে। তো আমি আজকে আপনাদের জন্য যে শেয়ারটি আলোচনা করব সেটি আমরা শিরোনাম 800% মানিফ্লো বেড়ে গিয়ে বিশালভাবে পাবলিকের নজরে। বিশালভাবে পাবলিকের নজরে বলতে আমি বুঝাইছি ভ্যালুর দিক দিয়ে দেখুন 3 নম্বরে অবস্থান থাকা 21 কোটি 26 লাখ শীর্ষ তালিকায় 3 নম্বরে থাকাকে আমি বিশালভাবে পাবলিকের নজরে বুঝিয়েছি। তো বন্ধুরা, এই ইবনে সিনা শেয়ারটি নিয়ে আমরা আজকে আমার আজকের আলোচনা। তো আলোচনার শুরুতেই আমি শেয়ারটির বর্তমান ফান্ডামেন্টাল, তারপরে শেয়ারটির টেকনিক্যাল পজিশনগুলো নিয়ে উভয় বিষয়গুলোর উপর লজিক্যাল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আশা করব আপনারা সমস্ত অংশগুলোই মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমেই আমি সেটির ফান্ডামেন্টাল রেশিওগুলো যদি দেখি, সেখানে দেখব আজকে 6,18,652টি ভলিউম নিয়ে 21 কোটি 26 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 3258টি ট্রেড হয়ে দিন শেষে 14 টাকা 40 পয়সা দাম বেড়ে 4.36% ইনক্রিজ করে 345 টাকা ক্লোজ প্রাইস ছিল। ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটি আমরা দেখুন ফান্ডামেন্টাল ইস্যু দেখাবো। এই ক্যাটাগরি শেয়ারটির 31 কোটি পেড আপ ক্যাপিটাল, 1077 কোটি 91 লাখ মার্কেট ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল 50 কোটি, লং টার্মে 33 কোটি লোন এবং শর্ট টার্মে 58 কোটি 40 লাখ লোন, 270 কোটি 70 লাখ তাদের রিজার্ভ। That means আপনারা যদি লোনটা ধরেন তাহলে 91 কোটি 92 কোটি টাকা লোন হলেও তাদের রিজার্ভ হিউজ পরিমাণে বেশি রয়েছে। 1989 সালে লিস্টিং হওয়া ইবনে সিনা শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু দেখুন 106 টাকা 75। তো নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী 1067 টাকা হলেও তার ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। পাশাপাশি শেয়ারটির ইপিএস দেখুন 21 টাকা 64 পয়সা, অসাধারণ বিশাল ইপিএস। এই যে ইপিএস 21 টাকা 64 পয়সা, সেইখানে বর্তমানে পি রেশিও 15.94, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে।
শেয়ারটির যে ইপিএস, তাতে আমরা এই ডিভিডেন্ড হিস্ট্রিগুলো যদি দেখি, দেখুন ডিভিডেন্ড কিন্তু ইনক্রিজ করছে, 30, 38, 47, 50, 60, 60 ইনক্রিজ আছে, ডিভিডেন্ডের বৃদ্ধি হচ্ছে। বিগত 3 বছর 10-এর উপরে বা 10-এর অধিক বা 10 কমপক্ষে 10% ডিভিডেন্ড বা তার বেশি ডিভিডেন্ড প্রদান করা। সুতরাং ইপিএস 50 পি পর্যন্ত তার লোন মার্জিন বলবৎ থাকবে। সেক্ষেত্রে 1000 আর প্রায় 1060 টাকার মতো প্রাইসেও শেয়ারটি লোন মার্জিন চালু থাকবে। বর্তমানে 345, শেয়ার সংখ্যা কিন্তু খুবই কম, 3 কোটি 12 লাখ শেয়ার। এক বছরের মধ্যে 350 টাকা 60 পয়সা সর্বোচ্চ, লোয়েস্ট 223 টাকা 50। এই 350 টাকা 60 পয়সা এক বছরে আজকে কিন্তু শেয়ারটি ব্রেকআউট করেছে এবং নতুন একটা হাই ভ্যালু তৈরি করেছে। তো বন্ধুরা, আমাদের শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে 5 টাকা 22, সেকেন্ড কোয়ার্টারে 6 টাকা 70, থার্ড কোয়ার্টারে ইপিএসের গ্রোথ কিছুটা কমে 4 টাকা 31। পক্ষান্তরে নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু বেড়েছে 11 টাকা 5 থেকে 15 টাকা 50। Dividend yield 1.74%। Share holding percent 3 কোটি 12 লাখ শেয়ারের মধ্যে আমরা জুলাই মাসের হোল্ডিংয়ে দেখছি ডিরেক্টরের কাছে 44.67, 1 কোটি 40 লাখ। গভর্নমেন্টের কাছে কোনো শেয়ার নেই। ইনস্টিটিউটের কাছে 0.05%, 24.74%, 77 লাখ শেয়ার। ফরেন কোটায় কোনো শেয়ার নেই। পাবলিকের 0.5% কমে 30.59%, 96 লাখ শেয়ার। লক্ষ্য করুন বন্ধুরা, 3 কোটি 12 লাখ শেয়ার। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। বন্ধুরা, আমরা যে ইভিনিং যে শিরোনাম দিয়েছি 800% মানি ফ্লো বেড়ে, দেখুন শেয়ারটির আমরা মানি ফ্লো গত 4ই আগস্ট 11 ছিল, তারপর 6 আগস্ট থেকে বাজার ভালো হয় আমরা জানি, এবং তারপর বর্তমানে মানি ফ্লো 85, প্রায় 8 গুণের মতো শেয়ারটির মানি ফ্লো ইনক্রিজ অবস্থানে রয়েছে। শেয়ারটির দেখুন ইচিমোকু ক্লাউডের ওপরে রয়েছে এবং পরপর দুদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে শেষ করেছে। সুপার ট্রেন্ড আমরা 26শে জুন থেকে শেয়ারটির দেখুন বাই সিগন্যাল বা আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। এটা 26শে জুনের পর থেকে শেয়ারটি up trend, super trend buy সিগন্যালেই রয়েছে।
এরপর অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে পজিটিভে রয়েছে। সুপার আপট্রেন্ড পজিশন, এডেক্সের মান strong uptrend, super strong uptrend, সমাজ সুপার স্ট্রং, বলিঞ্জার ব্যান্ড কিছুটা নিম্নমুখী হলেও ফিশার ট্রান্সফর্ম, আমরা এই ইন্ডিকেটরটা সাধারণত প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, স্মার্ট বিনিয়োগকারীরা ফলো করে ভালোভাবে। এটা কিন্তু বাই সিগন্যাল স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে এবং সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে, জিরো লাইন থেকে উপরে এবং ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে উপরে রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটরও তাই, ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে উপরে এবং জিরো লাইন উপরে থেকে সুপার স্ট্রং আপট্রেন্ড ম্যাকডি ইন্ডিকেটারে শো করছে। মোমেন্টাম ইন্ডিকেটরও দেখুন super strong uptrend level show করছে 53.10, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য অবস্থানে রয়েছে। মানি ফ্লো আমরা দেখালাম প্রায় 800% মতো ইনক্রিজ করেছে, দেখুন 811 ছিল সেখান থেকে 85 সামথিং। এবং আরএসআই ইন্ডিকেটর দেখুন বর্তমানে 74, যদিও বর্তমানে যে আরএসআই রয়েছে সেটা একটা বিনিয়োগযোগ্য থেকে রিস্ক বিনিয়োগযোগ্য আরএসআই। এটা আমরা ইতিপূর্বে শেয়ারটিকে আরএসআই 85-এ দেখেছি, তারপর কারেকশন হয়ে নেমে আসে 55, এরপর আবার ইনক্রিজ করে আবার কিছুটা কারেকশন হয়ে 64 আসার পর আমরা এই 74-এ দেখছি। তো বন্ধুরা আমরা এই যে শেয়ারটি, বন্ধুরা আমরা এই ইবনে সিনা শেয়ারটি দেখুন গত 21শে আগস্টের পর থেকে টানা বেড়ে 322 টাকা 50 চাই, তারপরে সেটি আবার পরপর দুদিন কারেকশন হয়ে আমরা গত দুদিন সেটির খুব ব্যাপক ভলিউম না, মোটামুটি কম ভলিউমে সেটি প্রাইস ইনক্রিজ করেছে। সেটি পাবলিকের কাছে কিন্তু মাত্র 96 লাখ শেয়ার। আপনাদেরকে এটা বলে রাখি বা বলে রাখা ভালো, যে কোনো শেয়ার যদি স্ট্রং ফান্ডামেন্টাল হয় এবং পাবলিকের হাতে কম থাকে তাহলে সেই শেয়ারটি কিন্তু দাম বাড়ার ক্ষেত্রে অনেক বা এটিআরের ক্ষেত্রে উঠানামা করার ক্ষেত্রে বেশি ভূমিকা পালন করে। স্বাভাবিকভাবে কম কম সংখ্যক শেয়ার এবং এই 96 লাখ শেয়ারের মধ্যে এই আমরা দেখছি বর্তমানে 6 লাখ 7 লাখ শেয়ারের লেনদেন হচ্ছে, যা শেয়ারটির একটা ভালো পরিমাণ চার্মিং বা ডিমান্ডের শো করছে। অলরেডি পাবলিকের নজরে 3 নম্বর পজিশনেও লেনদেনে হয়ে আসতে দেখছি। তো এখন আমাদেরকে এটা দেখতে হবে, যেহেতু অলরেডি তার পূর্ববর্তী হায়ার হাইকে ক্রস করেছে, এখন আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি এভারেজ প্রাইস দেখুন 301 টাকা সে লেভেল থেকে বেশি, ম্যাক্সিমাম প্রাইস 300 দিনের মধ্যে 350-60 যেটা বর্তমানে হচ্ছে, এই ধারাটি কন্টিনিউ করে কিনা। যদি এটা 300 60 টাকা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে, তাহলে শেয়ারটির কিন্তু সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, উৎসাহিত প্রমুক্ত বা করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা। তাই আলোচনা দেখে কেউ বাই সেল সিদ্ধান্ত নেবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।